আসসালামু আলাইকুম। আজকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ মালয়েশিয়াতে অনেক অবৈধ শ্রমিক রয়েছে যারা অবৈধ হয়ে পড়েছেন। অনেকেই আমাকে কমেন্টস করেছেন বৈধতা চাই, বা অনেকে অবৈধ শ্রমিকদের যা আপনারা কমেন্টস করেছেন আজকে সেই কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। এক ভাই কমেন্ট করেছেন অবৈধ শ্রমিকদের বৈধতা চাই, মালয়েশিয়ার ইউনূস স্যারের কাছে আবেদন থাকবে, আমাদের কলিং ভিসা বন্ধ করুন, কিন্তু আমরা মালয়েশিয়াতে আছি, বৈধ হতে চাই। আজকের ভিডিওতে আমরা মালয়েশিয়া সম্পর্কে, মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে, প্লান্টেশন সেক্টরের বিষয় সম্পর্কে, মালয়েশিয়া সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ যে কমেন্টসগুলো রয়েছে এবং মালয়েশিয়া সম্পর্কে A to Z আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন মালয়েশিয়ার ভিসা সম্পর্কে জানতে। এক ভাই কমেন্ট করেছেন বৈধতা চাই। হাসান ভাই কমেন্ট করেছেন আমি মালয়েশিয়াতে রয়েছি তো বৈধতা চাই। আরেক ভাই কমেন্ট করেছেন অবৈধ শ্রমিকদের বৈধতা চাই, মালয়েশিয়ার ইউনূস স্যারের কাছে আবেদন, আমাদের কলিং ভিসা বন্ধ করুন। প্রয়োজনে আমরা সেখানে অনেক প্রবাসী রয়েছে যারা দালালের চক্রে পড়ে মালয়েশিয়াতে গেছে, কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে, অনেক কোম্পানি নাই, এরকম দালালের চক্করে পড়ে অনেকেই মালয়েশিয়াতে গেছে, যারা এখন বর্তমানে খুবই প্রবলেমের ভিতরে রয়েছে মালয়েশিয়াতে। তারা বৈধতা চাচ্ছে ডক্টর ইউনূস স্যারের কাছে, মালয়েশিয়া সরকারের কাছে, এটা যে পুনরায় তাদেরকে বৈধ হওয়ার সুযোগ দেন, সেই বিষয়টা তারা আমাকে কমেন্টস করেছেন। এক ভাই কমেন্ট করেছেন আদম ব্যাপারী দালাল যে বলতেছি আমি নিয়ে যেতে পারবো, সে বলতেছে সে নিয়ে যেতে পারবে এক মাসের মধ্যে, তাহলে সেটা কেমন? এক মাসের মধ্যে যদি মালয়েশিয়ার এখন কলিং ভিসা বন্ধ রয়েছে, দালাল থেকে সবসময় সাবধান থাকবেন, চেষ্টা করবেন সবসময় সরাসরি প্রবাসে যদি আপনার লোক থাকে তাদের মাধ্যমে যাওয়ার জন্য, না হয় নয়তো আপনার এখানে বাংলাদেশে সরকারি ট্রেড লাইসেন্স আছে, RL number, যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে তাদের মাধ্যমে যাওয়ার জন্য, বেসরকারি এজেন্সিগুলো তাদের মাধ্যমে যাওয়ার জন্য সরকারি খাতায় ভুক্ত রয়েছে। দালাল থেকে সবসময় সাবধান থাকবেন, কারণ দালালরা অনেক সময় টাকা পয়সা মেরে দেয়, আপনার থেকে হাতিয়ে নেবে, টাকা হাতিয়ে নেবে, টাকা আপনার টাকা তার পকেটে যাবে। অবশ্যই দালাল থেকে সবসময় সাবধান থাকবেন। এক বড় ভাই কমেন্ট করেছেন সাইফুল ইসলাম ভাই, স্যার মালয়েশিয়ার যারা আছে তাদের ধরে জেলে নিয়ে খুব টর্চার করতেছে, স্যার আমাদের বাংলাদেশিদের বাঁচান। অনেক প্রবাসী রয়েছে যারা মালয়েশিয়াতে, দুঃখের সাথে বলতেছি, তারা অবৈধ হয়ে পড়েছেন, মালয়েশিয়ার জেলে প্রচুর পরিমাণ কষ্ট দিয়ে তাদেরকে মারধর করে পুলিশ। এই বিষয়টাও ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নজর দেওয়া উচিত। আপনারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, সকলের মাঝে পৌঁছে দিবেন, একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।